আপনার ফোনটা চলবে অনেক দিন যদি আপনার ফোনে এই সেটিংসটা করে রাখতে পারেন। আমরা কিন্তু আমাদের ফোনের ভলিউম বাটনে চাপ দেওয়া ছাড়া ফোনের ভলিউম কম বেশি করতে পারি না। আর অতিরিক্ত ভলিউম বাটন চাপাচাপির কারণে দেখা যায় একটা সময় গিয়ে ভলিউম বাটন আর কাজ করে না। কিন্তু আপনি যদি আপনার ফোনে একটি সেটিংস করে রাখেন তাহলে ভলিউম বাটনে চাপ দেওয়া ছাড়াই ফোনের সাউন্ড কম বেশি করতে পারবেন। আর এই কাজটা করার জন্য কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন হবে না, জাস্ট আপনার ফোন থেকে একটি সেটিংস করে রাখলেই এই কাজটা কিন্তু হয়ে যাবে। তো কিভাবে কোথা থেকে এই কাজটা করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের সেটিংসটা ওপেন করে নেবেন। ফোনের সেটিংসটা ওপেন করার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি বলে একটি লেখা আছে। জাস্ট এই অপশনটা আপনারা খুঁজে নেবেন। খুঁজে না পেলে সার্চ দিলে কিন্তু এটা ইজিলি পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট এই অপশনটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেসিবিলিটি মেনু বলে একটি লেখা আছে, জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট, পাশে একটি ইনেবল করার আইকন আছে, জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে এটা অ্যালাউ করে দিবেন যদি পারমিশন চায়। তো এটা আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটি পপ আপ চলে আসছে। তো এখন যদি আমরা এখান থেকে আমাদের হোম স্ক্রিনে চলে আসি, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন পপ আপটা হোম স্ক্রিনে রয়ে গেছে এবং এটা আমাদের সুবিধা মতো আমরা কিন্তু যে কোনো পাশে এটা রাখতে পারবো। তো মেইন যে কাজ সেটা হচ্ছে এখান থেকে আমরা যদি এই পপ আপটার উপর একটি টাচ করি, টাচ করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বেশ কিছু অপশন চলে আসছে। তো এখান থেকে মেইন যে কাজ সেটা হচ্ছে ভলিউম ডাউন এবং ভলিউম আপের একটি আইকন কিন্তু আমরা পেয়ে যাব। তো এখান থেকে আমরা যদি ভলিউম ডাউনে টাচ করি দেখতে পাচ্ছেন ইজিলি কিন্তু ফোনের ভলিউমটা কমছে এবং ভলিউম আপ এটার উপর যদি টাচ করি দেখতে পাচ্ছেন ইজিলি কিন্তু ফোনের ভলিউমটা বাড়ছে। তো এইভাবে চাইলে কিন্তু ভলিউম বাটনে চাপ দেওয়া ছাড়াই ফোনের সেটিংস থেকেই ভলিউম আপ এবং ডাউনের একটি আইকন আমরা হোম স্ক্রিনে সেট করে রাখতে পারি। এছাড়াও কিন্তু এখানে আরও কিছু ফিচার্স আছে, তো এগুলো চাইলে আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।